রাষ্ট্রায়ত্ত দশ প্রতিষ্ঠানের খেলাপি মামলায় আটকা প্রায় চল্লিশ হাজার কোটি টাকা, অর্থ উদ্ধারে দ্রুত নিষ্পত্তি চায় সরকার। এলডিসি উত্তরণের ঘাটতি চ্যালেঞ্জে ফেলেছে ব্যবসায়ীদের, ইআরএফ সেমিনারে বক্তারা, সমন্বিতভাবে কাজ করার পরামর্শ। সপ্তাহ জুড়ে পুঁজিবাজারে নেতিবাচক ধারা, ব্যাংক একীভূতকরণের প্রভাব বলছেন বিশ্লেষকরা। সবাইকে আমন্ত্রণ Mercantile Bank P L C Business twenty ফোরে শুনছিলেন শিরোনাম, সাথে আছে আব্দুল্লাহ ফারুক। রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান মিলিয়ে দশ প্রতিষ্ঠানের একশোটি খেলাপির মামলায় আটকে আছে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। যে অর্থ ব্যাংকে ফেরাতে এসব মামলার দ্রুত নিষ্পত্তি করতে চায় সরকার। এমন তৎপরতাকে ইতিবাচক হিসেবে দেখলেও বাস্তবায়ন নিয়ে সন্দিহান বিশ্লেষকরা। ইমদাদ হকের রিপোর্ট।
দেশের অর্থনীতির বড় বিস্ফোরা খেলাপি ঋণ। আওয়ামী সরকারের আমলে তা ধামাচাপা দেওয়া হলেও প্রকৃত তথ্য বের হয়ে আসছে অন্তর্বর্তী সরকারের সময়। এশিয়া উন্নয়ন ব্যাংক এডিবির তথ্য বলছে, দেশের মোট ঋণের এক চতুর্থাংশের বেশি এখন খেলাপি, জানিয়ে এশিয়ার শীর্ষে বাংলাদেশ। অর্থ মন্ত্রণালয়ের পর্যবেক্ষণ বলছে, ঋণ না দেওয়ার পথ খুঁজতে ঠুনকো অজুহাতে ঠুকে দেওয়া হয় মামলা, যা চলতে থাকে বছরের পর বছর। এবার তাই উদ্যোগ শীর্ষ দশ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের বড় একশো মামলা নিষ্পত্তিতে। তালিকার শীর্ষে Janata bank, Sonali bank, Agrani bank, সাধারণ বীমা কর্পোরেশন, বেসিক ব্যাংক ও বাংলাদেশ কৃষি ব্যাংক, যেখানে আটকে আছে আটত্রিশ হাজার কোটি টাকার বেশি ঋণ।
প্রায়োরিটাইজেশনটা হওয়া উচিত যে দেশে যে সমস্ত সম্পদগুলি আছে এগুলোকে আইনি প্রক্রিয়ায় জব্দ করে এই দুর্দশাগ্রস্ত ব্যাংকের আর্থিক ঘাটতিটা মেটানোর চেষ্টা করা। কিন্তু বিদেশিটা উদ্ধার করতে গেলেও দেশীয় আইনি প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে। ওরা আগে যেটা জানতে চাইবে যে তোমাদের দেশীয় আইনে কি বলা হয়েছে,
শীর্ষ খেলাপির তালিকায় রয়েছে Mine Enterprise, F M C Dockyard Limited, Galaxy Sweater and Yarn Dyeing Limited, Rimex Footwear Limited, Pacific Bangladesh Telecom আর মেরিন ভেজিটেবল অয়েল লিমিটেড। এসব মামলা দ্রুত নিষ্পত্তির জন্য পরামর্শ চাওয়া হয়েছে আইন মন্ত্রণালয় ও অ্যাটর্নি জেনারেলের দপ্তরের।
রাজনৈতিক সরকার যখন আসেন তখন নানান রকমের গতিময়তা সেখানে কাজ করে, বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে, বিভিন্ন ব্যক্তির সঙ্গে। তো সেই পর্যায়ে এসে আসলে এই প্রক্রিয়া এখন শুরু করলে শেষ করা যাবে কিনা, অন্তর্বর্তীকালীন সরকারের সময় বাস্তবায়ন করা যাবে কিনা, সেটা একটা বড় প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে নতুন সরকার আসলে তারা এই ব্যাপারে কি জাতীয় উদ্যোগ নেবেন, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন।
সেটার জন্য একটা পথনকশা তৈরি করা, যাতে তারা চলে যাওয়ার পরেও নতুন যারা আসবেন, বিশেষ করে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আসবেন, তারা যাতে আবার সব কিছু নতুন করে শুরু করতে না হয়, মানে চাকাটা পুনরাবিষ্কার করতে না হয়, সেজন্য একটা পদচিহ্ন রেখে যাওয়া এবং তারা কোন জায়গা থেকে শুরু করবেন সেটারও একটা পরিকল্পনা অলরেডি দেয়া থাকবে।
বর্তমানে খেলাপি ঋণ সংক্রান্ত মামলার সংখ্যা সাড়ে ছয় হাজার, যার মধ্যে সাড়ে চার হাজারের বেশি মামলা সরকারি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের। Imdad Haque, channel twenty four, Dhaka.
পর্যাপ্ত প্রস্তুতির অভাব আর এলডিসি পরবর্তী সময়ে সরকারের পরিকল্পনার ঘাটতি অন্ধকারে ফেলেছে দেশের ব্যবসায়ীদের। ইআরএফ আয়োজিত এলডিসি পরবর্তী প্রস্তুতি নিয়ে আলোচনায় এমন মন্তব্য খাত সংশ্লিষ্টদের। অবশ্য সরকারের কর্তা ব্যক্তিদের দাবি, এলডিসি উত্তরণ থেকে সরে আসার সুযোগ নেই।
এলডিসি উত্তরণের প্রস্তুতি কি রয়েছে নাকি পিছিয়ে দেওয়াটা সমীচীন হবে? অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বেশ জোরেশোরে শুরু হয়েছে এ নিয়ে আলোচনা সমালোচনা। পরবর্তী করণীয় কি হওয়া উচিত তা নিয়ে রয়েছে নানা মুনির নানা মত।
আমি রিটায়ার করছি
এ অবস্থায় বাংলাদেশ কোথায় রয়েছে? ইআরএফ আয়োজিত এলডিসি পরবর্তী প্রস্তুতি নিয়ে সেমিনারে রপ্তানি বাণিজ্যের শিল্পের গতি আর দেশের অর্থনীতিকে সঠিক পথে রাখতে নিজেদের পরিস্থিতি তুলে ধরেন ব্যবসায়ী নেতারা। করেন সরকারের কঠোর সমালোচনাও। জানান, উত্তরণ নিয়ে আপত্তি না থাকলেও রয়েছে প্রস্তুতিতে ঘাটতি।
এলডিসিতে উত্তরণ ঘটতেছে, এটা বিরাট একটা সম্মানের ব্যাপার, কিন্তু এটার জন্য যে একটা প্রিপারেশন দরকার, সেই প্রিপারেশন আমরা কিন্তু দেখি নাই। প্রিপারেশন ছাড়া শুধু আমি সেলিব্রেট করেই যাচ্ছি, আমরা উত্তরোত্তর উন্নতি হচ্ছে, আমরা মিডল ইনকাম কান্ট্রিতে যাচ্ছি।
সরকারের অবস্থানটা এই ব্যাপারে খুব ক্লিয়ার ছিল না যে আসলে কি এলডিসি গ্র্যাজুয়েশনের ছাব্বিশ সালের এটার দিকেই ওনারা যাচ্ছেন না থেমে থাকবেন। ফাইনালি অনেক পরে এসে ওনারা ঘোষণা দিয়েছেন যে এলডিসি গ্র্যাজুয়েশনে যাবেন।
বাইরে যেতে হলে, কম্পিট করতে হলে আমাদের লোকদেরকেও যদি ফিউচারে যে ইনোভেশন আসতেছে, হেলথে যে ইয়ে আসছে, আমাদের স্কিল করতে হয়, জিনিসটা আনতে হয়, আমাদেরকে ইন ফিউচারে আমাদের আরও একটু সময় লাগবে বলে মনে প্রয়োজন।
শেষ সময়ে এ নিয়ে সিদ্ধান্ত পরিবর্তনের সুযোগ নেই বলে জানান অন্তর্বর্তী সরকারের কর্তা ব্যক্তিরা। পরামর্শ দেন আতঙ্কিত না হওয়ারও। আর সময়ক্ষেপণ না করে সরকার ও বেসরকারি খাতকে একযোগে কাজ করার পরামর্শ দেন অর্থনীতিবিদরা।
সেই ক্ষতি পুষিয়ে নিতে গেলে রিফর্মস কি লাগবে, ক্যাপাসিটি ইমপ্রুভমেন্ট কি লাগবে, সেটার জন্য কত বছর লাগবে, এই ধরনের স্ট্রাকচার ক্যাপাসিটি নিয়ে প্রাইভেট সেক্টরকে এগিয়ে আসতে হবে। কারণ প্রাইভেট সেক্টর এখন বলছে পেছাতে হবে, আমি এখন পর্যন্ত তাদের তরফ থেকে পাবলিকলি এভিডেন্সটা দেখিনি।
আসলে আমরা চিপ লোন আর পাবো না এলডিসি না হলেও, কারণ আমরা এই এইটা নির্ভর করে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের ক্রাইটেরিয়া। আমি কি আমার ইনকাম লেভেল ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ব্যাংকের ক্রাইটেরিয়াতে আমরা চিপ লোনের ইয়েতে নাই, এটার সাথে এলডিসির কোনো সম্পর্ক নেই, দুটা ডিফারেন্ট জিনিস। এটাও একটা বোঝার ব্যাপার আছে।
রিস্কটা খুবই ইম্পর্টেন্ট, আপনি রিস্ক নিতে হবে কিছু। আর এখানে তো আমাদের ডক্টর আনিসুজ্জামান চৌধুরী যা বলেন, এখানে তো স্পষ্ট দিবালোকের মতো ইয়ে যে এখানে খুব যে ম্যাসিভ কোনো রিস্ক আছে আমরা তো দেখছি না।
ওয়ান অফ the area উনি
রপ্তানি বাণিজ্য সচল রাখতে বন্দরের সক্ষমতা বাড়ানোয় ব্যবসায়ীদের সহযোগিতাও আশা করা হয়।
এক্সপোর্ট অর্ডারও ক্যান্সেল হয়ে গেছে।
সরকার আসবে, তারা সিদ্ধান্ত নিতে পারে যে আমরা ব্যবসা বলতে পারে যেতে ভয় পাচ্ছি।
Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.
নিম্নবিত্তের জন্য নিত্যপণ্যের বাজার যেন এক যুদ্ধক্ষেত্র। পণ্যের দাম বাড়ায় বিপাকে সাধারণ মানুষ, বাড়ছে ঋণ করে বাজার করার প্রবণতাও। দাম নিয়ন্ত্রণে তাই সরবরাহ আর বাজার ব্যবস্থাপনায় জোর দেওয়ার দাবি সাধারণের।
দামের অনিশ্চিত রথে নিত্যপণ্যের বাজার, একটির দাম কমে তো বাড়ে আরও দুটির। টিসিবির তালিকায় থাকা তেপ্পান্নটি পণ্যের মধ্যে বছর ব্যবধানে চাল, ডাল, তেল, আটা, ময়দা সহ দাম বেড়েছে চৌত্রিশটির। বিপরীতে আলু, আদা, পেঁয়াজ সহ কমেছে সতেরোটির। ব্যয় মেটাতে প্রায় সকল পেশার মানুষের কাটছাট করতে হচ্ছে বাজারের ফর্দ।
বিশ দিনের পরই তো আমার বেতন শেষ হয়ে যায়, দশ দিন হাওলাত করে চলতে হয়।
ভালো খাওয়া তো দূরের কথা, ন্যূনতম প্রয়োজনীয় চাহিদা মেটানো বর্তমানে খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
সঞ্চয়ের মতো কিছু রাখা যায় না, ঘর ভাড়া দিয়া বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে চলে ঢাকা শহর খুব কষ্ট হয়ে যায়।
সবচেয়ে কম দামি পণ্য এখন আলু আর পেঁপে, দুটোই ত্রিশ টাকার ঘরে। সপ্তাহ ব্যবধানে বেশিরভাগ সবজির দাম কেজিতে বিশ টাকা পর্যন্ত কমলেও এখনও করলা, কাঁকরোল আশি, ঢেঁড়স, পটল, চিচিঙ্গা ষাট, গাজর, টমেটো, কাঁচামরিচ শত টাকার উপরে।
বাইরে গেলেও তো খেতে হবে, না খেয়ে তো আর থাকতে পারবে না, সব তো নিতেই হয়। হয়তো পরিমাণে বেশি নিলে এখন কম নিতে হচ্ছে, এটাই। একশো টাকা নিয়ে তো কোনো সবজি ছিল না, এখন অনেক সবজি আশি সত্তর এখনো মিলতেছে।
জাতীয় মাছ ইলিশ এখন বিলাসী পণ্য, খাওয়ার খায়েশ থাকলেও মেলে না দামে। টিসিবির হিসেবে বছর ব্যবধানে পণ্যটির দর বেড়েছে ত্রিশ শতাংশ। মান ও আকার ভেদে যা বিক্রি হচ্ছে আড়াই হাজার টাকা পর্যন্ত। দুদিনের ব্যবধানে কেজিতে বিশ টাকা বেড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা আর সোনালিতে গুনতে হচ্ছে তিনশো বিশ টাকা পর্যন্ত।
ক্রয় ক্ষমতার মানে ভিতরে না আর। হ্যাঁ, এই মাছগুলো আপনার বারোশো টাকা এর ভিতরে হলে পরে পনেরোশো টাকা, এগুলো সাধ্যের মধ্যে হতো।
সব জাইকা মাছ ধরে আলায়, জাইকা মাছ ধরাতে বড় ইলিশের আমদানি কম, এই জন্য দাম বেশি।
দাম নিয়ন্ত্রণে তাই পণ্যের সরবরাহ আর বাজার ব্যবস্থাপনায় জোর দেওয়ার দাবি সাধারণের। Moinul Hasan, Channel twenty four, Dhaka.
সপ্তাহ জুড়ে নিম্নমুখী ধারায় ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর সূচক। লেনদেনও কমেছে প্রায় সাড়ে সাতশো কোটি টাকা। এই সময় প্রায় ছত্রিশ শতাংশ কমেছে ব্যাংক খাতের শেয়ারের দর। বিশেষজ্ঞরা বলছেন, ব্যাংক একীভূতকরণের খবরের নেতিবাচক প্রভাব ছিল পুঁজিবাজারে। মইনুল হাসানের রিপোর্ট।
সপ্তাহ জুড়ে সূচকের মিশ্র ধারা ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে। পাঁচ কার্যদিবসের দুই দিন প্রধান সূচক ডিএসইএক্স বাড়লেও কমেছে তিন দিন। বিশ্লেষণে দেখা যায়, আগের সপ্তাহের তুলনায় নব্বই পয়েন্ট কমে ডিএসইর প্রধান সূচক অবস্থান করছে পাঁচ হাজার পাঁচশো চব্বিশ পয়েন্টে। সপ্তাহ ব্যবধানে সাতশো তেতাল্লিশ কোটি টাকা কমে মোট লেনদেন দাঁড়ায় পাঁচ হাজার সাতশো আটচল্লিশ কোটি টাকায়। দৈনিক গড় লেনদেন ছিল এক হাজার একশো পঞ্চাশ কোটি টাকা। হাতবদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দাম বেড়েছে একশো দুইটির, কমেছে দুশো ষাটটির, আর অপরিবর্তিত ছিল পঁয়ত্রিশটির দাম।
যে একটা কারেকশন যেটা একটু ডিউ ছিল, কারণ হচ্ছে যে আপনার অনেকদিন ধরে তো আমাদের মার্কেটটা বেড়ে আসছে, প্লাস ভলিউমও ছিল, তো সেটার কিছুটা তো প্রফিট টেক হবে এবং প্রফিট টেকের কারণেই আমরা মনে করি যে কিছুটা কারেকশন হয়েছে in terms of volume and also the index.
সপ্তাহ ব্যবধানে তিন হাজার কোটি টাকা কমে বাজার মূলধন নেমেছে সাত লাখ চব্বিশ হাজার কোটিতে। সর্বোচ্চ ছয়শো একত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছে প্রকৌশল খাতের কোম্পানিগুলোর। ছয়শো সতেরো কোটি টাকা লেনদেন নিয়ে দ্বিতীয় অবস্থানে ছিল ওষুধ খাতে। ব্যাংক খাতের লেনদেন কমলেও আটত্রিশ শতাংশ বেড়েছে আর্থিক প্রতিষ্ঠান খাতে।
মিক্সড রিয়াকশন, কারণ এই ধরনের একটা ইভেন্টে আমাদের কোনো অভিজ্ঞতা নেই, আমাদের বলতে মার্কেটের কোনো অভিজ্ঞতা নেই যে পাঁচটা ব্যাংক মার্জ হওয়া, we have not seen anything of that sort yet in the market. যার দরুন এখানে আপনার একটা আনসার্টেনিটিস, কিছুটা কনফিউশন কাজ করছে।
গত সপ্তাহে দাম বৃদ্ধির পাঁচ কোম্পানির দুইটি এ, দুইটি জেড ও অপরটি বি ক্যাটাগরির। Moinul Hasan, channel twenty four, Dhaka.
বিগত ষোলো বছরে দেশের সরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো লুটপাটের মাধ্যমে ধ্বংসের কিনারায় নিয়ে গিয়েছিল ফ্যাসিস্টরা, এমন মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। শুক্রবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ব্যুরো অব বিজনেস রিসার্চ আয়োজিত আন্তর্জাতিক কনফারেন্সের সমাপনী অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। বলেন, এস আলম গ্রুপ যে দশ থেকে বিশ বিলিয়ন ডলার দেশ থেকে নিয়ে গেছে, সেগুলো থাকলে লাখ লাখ মানুষের কর্মসংস্থান হতো। বলেন, গত এক বছরে সরকারি প্রতিষ্ঠানগুলো ধীরে ধীরে ক্ষতির হাত থেকে রক্ষা পেয়ে লাভের দিকে এগুচ্ছে। সাথেই থাকুন।